Hello everyone, আমি মৌ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর কালকে তোমরা দেখেছিলে আমার ছেলের birthday দুপুরের ভিডিও আমি আপলোড করেছিলাম। তো এখন আমি ওর সন্ধ্যাবেলা কেক কাটিং ভিডিও আপলোড করব। তো তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আমার ছেলেকে হ্যাপি birthday উইশ করবে সবাই। তো দেখো এখন খাওয়া দাওয়া হয়ে গেছিলো দুপুরে, তারপরে বাবু খেলা করছিল ঘরে। আর আমরা যে একটু সাজাবো ঘরটা সেটারই প্রস্তুতি নিচ্ছিলাম। তো ও মেঝেতে বসে খেলা করছিল আর হিসু করে দিয়েছিল, ওর মধ্যে হচ্ছে শুয়ে পড়েছিল, দিয়ে জামাটা ভিজিয়ে দিয়েছিল, সেই জন্য চেঞ্জ করে দিয়েছি। তো এখন ডেকোরেশনের কাজ হচ্ছে। ওর ওর বাবা, মামা আর ওর দিদি বসে বসে সেই কাজগুলো করছে। আর আমি, ওর মাসি, মেসো সব বসে একটু গল্প করছিলাম, কারণ ওদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো আর আমার একটু দেরি হয়েছিল। সবার শেষে আমি খেয়েছিলাম, তো খেয়ে মাজা ধোয়া করতে এইসবগুলো একটু দেরি হয়ে গেছিলো। তার জন্য আমি বললাম যে তোমরা একটু করো কাজগুলো, আমি একটু বসি। দিয়ে আমি বসে গল্প করছিলাম আর ভিডিও করছিলাম। তো আজকে পাপার birthday, এক অনেক দিন থেকেই দিন গুনছিলাম যে আর দু মাস, এক মাস, পনেরো দিন, দশ দিন, পাঁচ দিন, এক সপ্তাহ এরকম করছিলাম। তো দেখতে দেখতে ফাইনালি সেই birthday র দিন চলেই আসলো। দেখো এখন কেক কাটা।
ওটা আমাকে করো কি করে না।
চিৎকার মানে নিচে তোমার কান্না করে।
ফু দাও, ফু দাও।
কি করছিস কেন আজকে?
এরকম কোনদিন দেখি না তো এরকম করতে।
আমি দেখি না আজকে। ওরে বাবা, Happy birthday.
মোমবাতিটা নিভিয়ে দাও বাবু।
বুঝে দাও।
এই যে দেখিস,
দেখিস আগুনটা ও ভেঙেই দেবে।
ধরো ধরো ধরো।
ধরো
Happy birthday.
Happy birthday to you. Happy birthday. এই হবে, এই হবে।
গায়ে মাখিয়ে দিবে। নেয় না বাবা, নেয় না
এবার কেক ভাগ করে দিয়ে দে সবাইকে।
বাবা, হাত দেয় না শোনা।
বার্থডে দীপায়ন।
আরে আরেকবার কাটা করা, আরেকবার কাটা করা, ওটা ওটা ওটা
একে মারবো না হয়তো।
এই দেখো চাকুটা ছাড়বে না,
ধরবো,
একবার কাটলে হবে, ছবি টবি উঠবে না।
ছোটকার ক্যামেরার কোয়ালিটি দেখ।
কাটো।
ছোটকা না মেসো।
ওকে নিজে নিজে দে, ওকে নিজের মতো দে। ওস্তাদি করে
না না, ও
ও এখন চাকুটাকে কামড়াবে।
কাটবে।
আমার দেবে।
এই এই হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
বাহ, ওরে এই জানো
হয়েছে।
হয়েছে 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 হয়েছে।
আরে এটাই তো দেখবে নাকি বড় হয়ে যে কি করেছি আমি।
ধরো দেখি।
আরে চাকু, ভালো চাকু লাগবে এবার।
ছবি তুলো।
আরে ছবি তুলো তো।
টেনে উল্টে দিবে।
এই ভিডিওটা না দু বছর পরে ওকে দেখালে বুঝতে পারবে।
লাড়ামাড়া হচ্ছে কেন?
দু বছর দেড় বছর পর দেখালে দেখ বুঝতে পারবে যে কি কি করেছি আমি।
না, না, আমি ধরি আগে। কেক, আরে চাকু নিয়ে আয় এবার। আই, ছেড়ে দাও।
এই দেখো, নিবি দাও।
বুঝি দাও।
বাবু।
এই যে
দেখি চাকুটা। ও ভেঙেই দিবে।
ধরো ধরো ধরো।
এই হাত দিয়ে।
Happy birthday.
Happy birthday to you. Happy birthday.
এই হবে, এই হবে।
গায়ে মাখিয়ে দিবে। নে না বাবা, নে না।
এই যে
দেখি চাকুটা। ও ভেঙেই দিবে।
ধরো ধরো ধরো।
এই হাত দিয়ে।
Happy birthday.
Happy birthday to you. Happy birthday.
এই হবে, এই হবে।
গায়ে মাখিয়ে দিবে। নে না বাবা, নে না।
এবার কেক ভাগ করে দিয়ে দে সবাইকে।
বাবা হাত দেয় না শোনা।
birthday Dipayan.
আরে আরেকবার কাটা করো, আরেকবার কাটা করো, ওটা ওটা ওটা।
এই দেখো, চাকুটা আর ছাড়বে না।
বাবু। হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
আরে এটাই তো দেখবে নাকি বড় হয়ে যে কি করেছি আমি।
ভাইয়ের কাছে একটা
আরে চাকু, ভালো চাকু লাগবে এবার।
আজকের ভিডিওটা এতটাই।
আরে ছবি তুলো তো।
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা।